পার্টির সভাপতি প্রদ্যোৎ মানিক আরও কঠোর প্রতিক্রিয়া জানিয়েছেন। তিনি রীতিমতো হুমকি দিয়ে বলেছেন, Bangladesh এর সঙ্গে সম্পর্ক উন্নতির পরিবর্তে ভারত যদি বাংলাদেশকে ভেঙে নিজের সাগর প্রবেশাধিকারের একটি ব্যবস্থা।
यहाँ जी india की जानिब से कहा जा रहा है कि Bangladesh के हम टुकड़े करेंगे, Bangladesh को हम ऐसे नहीं छोड़ेंगे। Bangladesh के जो ठीक है चीफ हैं, जो केयर टेकर हैं Muhammad yunus, उन्होंने जी चाइना के साथ जो एग्रीमेंट साइन की हैं, इसके बाद इंडियन मीडिया में बहुत ज़्यादा इसको क्रिटिसाइज़ किया जा रहा है और इसको एक तरह से india की सोवरेंटी पे जो एक अटैक है वो तसव्वुर किया जा रहा है और कहा जा रहा है कि Bangladesh जैसा बिद्दू सा मुल्क अब india के ख़िलाफ़ ऐसे स्टेप्स लेगा। Bangladesh की इतनी ज़रूरत है कि वो india जैसी बड़ी कंट्री, india जैसी पावरफुल स्टेट के ख़िलाफ़ इस तरह के एग्रीमेंट साइन करेगा। ये चीज़ जो है लेके india में बहुत बहुत ज़्यादा जो है गुस्सा नज़र आ रहा है, बहुत ज़्यादा आग नज़र आ रही है। इंडियन मीडिया में हर जगह Bangladesh को डिस्कस किया जा रहा है, चाइना Bangladesh के रिलेशंस को डिस्कस किया जा रहा है। वेल, यहाँ पे जी india कह रहा है कि हम Bangladesh के टुकड़े करेंगे, इतने टुकड़े करेंगे, इतने टुकड़े करेंगे कि Bangladesh कहीं नज़र ही नहीं आएगा। अभी मैं आप लोगों से ये रिपोर्ट शेयर करती हूँ, इस रिपोर्ट को आखिर तक देखें, then मैं आप लोगों से मज़ीद बात करूँगी। वीडियो देखने से पहले चैनल पर न्यू है तो चैनल को लाजमी सब्सक्राइब और बेल आइकॉन को क्लिक करें। सो चलते हैं, देखते हैं वीडियो, let's go.
এবার বাংলাদেশকে ভেঙে নিজেদের জন্য সমুদ্র পথ তৈরি করার হুমকি দিয়েছে ভারতের সেভেন সিস্টার রাজ্যের একাধিক নেতা। Bangladesh এর প্রধান উপদেষ্টা ডক্টর Muhammad yunus এর চীন সফর শেষ করার পর ভারতের পক্ষ থেকে বাংলাদেশকে নিয়ে এমন বিতর্কিত মন্তব্য আসতে শুরু করেছে। কিন্তু হঠাৎ কেন ভারতীয় নেতাদের এমন হুমকি? বিস্তারিত জানাচ্ছেন ইশতিয়াক হোসেন।
So this is the opportunity that we want to take. And not necessarily it will be something you produce and sell it to the world. You can produce in Bangladesh, sell it to China too.
Bangladesh এর অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর Muhammad yunus এর করা একটি মন্তব্য নিয়ে ভারতীয় নেতাদের মধ্যে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে, যেখানে ভারতের দাবি ডক্টর Muhammad yunus চীনকে ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলোতে প্রভাব বিস্তারের জন্য আহ্বান জানিয়েছেন। Bangladesh এর প্রধান উপদেষ্টা নিজের প্রথম আনুষ্ঠানিক রাষ্ট্রীয় সফরে গেল সপ্তাহে চীনে গিয়েছিলেন। সেখানে Bangladesh ও চীনের মধ্যে একটি উচ্চ পর্যায়ের বৈঠক অনুষ্ঠিত হয়েছিল।
আর ওই বৈঠককে ঘিরেই ভারতের স্থানীয় গণমাধ্যম ইন্ডিয়া টুডের একটি প্রতিবেদনে বলা হয়, ডক্টর Muhammad yunus Bangladesh এ চীনের অর্থনৈতিক পদচারণার সুযোগ তুলে ধরে ভারতীয় উত্তর পূর্বের ৭টি রাজ্যের অভ্যন্তরীণ সাগর হিসেবে বাংলাদেশকে ব্যবহার করে চীন ওই অঞ্চলে প্রভাব বিস্তার করতে পারে। প্রতিবেদনটিতে আরও বলা হয় যে Bangladesh এর ভৌগোলিক অবস্থান ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় অঞ্চলগুলির জন্য সাগরের একমাত্র রক্ষক হিসেবে প্রতিষ্ঠিত করে বলে ওই বৈঠকে বলেছেন ডক্টর ইউনূস। সেভেন সিস্টার নিয়ে Bangladesh এর প্রধান উপদেষ্টার এমন মন্তব্যের পর আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা তীব্র প্রতিবাদ সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সের একটি পোস্টে জানিয়েছেন। তার মতে, ভারতের ৭টি উত্তর পূর্ব রাজ্য অর্থাৎ সেভেন সিস্টার্স সাগর থেকে বিচ্ছিন্ন, যার ফলে Bangladesh ই একমাত্র সাগরের রক্ষক। এমন মন্তব্য অত্যন্ত আপত্তিকর এবং নিন্দনীয়। তিনি আরও বলেন, এ ধরনের মন্তব্য ভারতের কৌশলগত চিকেন নেক করিডোরের যে দুর্বলতা ও এটি নিয়ে যে ষড়যন্ত্র তৈরি হওয়ার একটি প্রবণতা রয়েছে তাই প্রমাণ করে। অন্যদিকে এই প্রসঙ্গে তিপ্রা মথা পার্টির সভাপতি প্রদ্যোৎ মানিক আরও কঠোর প্রতিক্রিয়া জানিয়েছেন। তিনি রীতিমতো হুমকি দিয়ে বলেছেন, Bangladesh এর সঙ্গে সম্পর্ক উন্নতির পরিবর্তে ভারত যদি বাংলাদেশকে ভেঙে নিজের সাগর প্রবেশাধিকারের একটি ব্যবস্থা করত তাহলে বেশি ভালো হতো। এছাড়া ১৯৪৭ সালে চট্টগ্রাম বন্দরের নিয়ন্ত্রণ ছাড়াকে ভারতের সবচেয়ে বড় ভুল বলে উল্লেখ করেছেন ভারতীয় এই নেতা। কংগ্রেস নেতা পবন খেরাও ডক্টর Muhammad yunus এর মন্তব্য নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন। বিশেষ করে চীনের উত্তর পূর্ব অঞ্চলে প্রভাব বিস্তারের বিষয়টি নিয়ে তিনি উদ্বিগ্ন, যার ফলে তিনি মোদী সরকারের পররাষ্ট্রনীতি নিয়েও প্রশ্ন তুলেছেন। তার মতে, Bangladesh চীনের দিকে ঝুঁকছে, যা ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলোর নিরাপত্তার জন্য বিপজ্জনক হতে পারে। বিশেষজ্ঞদের ধারণা, ডক্টর Muhammad yunus ভারত কিংবা চীন নয়, বরং দুই দেশের বাণিজ্যিক ও অর্থনৈতিক উন্নয়নের কথা মাথায় রেখে ও এই অঞ্চলে ব্যবসা বাণিজ্য বৃদ্ধি করতেই এমন মন্তব্য করেছেন। তবে এর প্রতিক্রিয়ায় ভারতীয় নেতারা যে বাংলাদেশকে সরাসরি ভেঙে ফেলার হুমকি দিচ্ছে, তা ঢাকা ও নয়াদিল্লির সম্পর্কের ওপর নতুন করে বিরূপ প্রভাব ফেলতে পারে। এখন দেখার বিষয়, Bangladesh থেকে এমন হুমকির প্রতিক্রিয়া কি দেয়া হয়। Istiaq Hossain, ATN news.
यहाँ पे क्या हलचल मची हुई है कि जो india के जो पॉलिटिशियंस हैं उनकी जानिब से आए दिन Bangladesh के ख़िलाफ़ बयान आ रहे हैं, Bangladesh को धमकियाँ दी जा रही हैं। Bangladesh ने क्या ही एग्रीमेंट्स चाइना के साथ साइन किए हैं, india में थरथली मची हुई है कि Bangladesh ये क्या कर रहा है, Bangladesh की इतनी ज़रूरत कैसे हुई। यही वजह है कि Bangladesh को ये धमकियाँ दी जा रही हैं कि हम Bangladesh के टुकड़े करेंगे। Bangladesh के टुकड़े कैसे होंगे? यार आप लोगों की क्या सोच है इस हवाले से, आप लोगों का क्या पॉइंट ऑफ व्यू है, कमेंट सेक्शन में लाजमी बताया करें आप लोगों के जो फीडबैक है उसका लाज़मी इंतज़ार रहता है। और साथ ही आप लोग चाहते हैं कि मैं किसी स्पेसिफिक टॉपिक पर बात करूं, आप लोग चाहते हैं किसी को वीडियो में उस पर अपना रिव्यू शेयर करूं, आप लोग लाजमी बताएं कमेंट सेक्शन में। वीडियो को लाइक और शेयर लाजमी करें। अपना ख्याल रखें, अपने चैनल का भी। I will see you till then, take care, bye bye.